আসসালামু আলাইকুম সমাজের দর্শক, আজকে আপনাদের দেখা চলেছি ডিজিটাল হ্যামার মেশিন। এই হ্যামার মেশিনটির সাহায্যে গম ভুট্টা আটা করতে পারবেন, চিটা পালিশ করতে পারেন, গরুর খাবার করতে পারেন অনায়াসে। স্ক্রিনে ভিডিওটি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন গরুর খাবার হচ্ছে গম এবং ধান দিয়ে। এই মেশিনটি যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হ্যামার মেশিন নামে পরিচিত। আমাদের কাছে তিনটি ক্যাটাগরির হ্যামার মেশিন রয়েছে, ছোট, মিডিয়াম এবং বড় সাইজ। আপনাদেরকে আজকে সরাসরি দেখাতে চলেছি, দেখছেন কিভাবে আটা হচ্ছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন প্রতিবেদনটি দেখে আসি, আমাদের কাছে কী কী পেয়ে যাবেন।
যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শন ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও নিয়ে এসে আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। আমি মোহাম্মদ মাহিনুল। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হ্যামার মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে হ্যামার মেশিন, মিডিয়াম সাইজের। যে মিডিয়াম সাইজের হ্যামার মেশিনটা আপনারা আপনাদের রাইস মিল পর্যায়ে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে কিন্তু ছোট, বড়, মিডিয়াম বিভিন্ন ক্যাপাসিটির অনুযায়ী হ্যামার মেশিন রয়েছে, যেটা আপনারা আপনাদের রাইস মিল পর্যায়ে ব্যবহার করতে পারবেন মোটর ক্যাপাসিটির উপর নির্ভর করে। আপনাদের যেমন মোটর ক্যাপাসিটি রয়েছে সেই মোটর ক্যাপাসিটির উপর নির্ভর করে আমাদের কাছে বিভিন্ন সাইজের হ্যামার মেশিনগুলো নিতে পারেন। আর এই হ্যামার মেশিনে মূলত কাজগুলো করে থাকবেন আপনারা যে কোনো দ্রব্য গুঁড়া করার ক্ষেত্রে। যেমন আপনারা গুঁড়া করতে পারেন গম ময়দা করার জন্য, গরুর খাবার গুঁড়া করার জন্য, যেটা পারফেক্ট ভাবে মলিন ভাবে গুঁড়া করা যাবে। আপনারা আপনাদের বিভিন্ন সাইজের যেমন সুজি করতে চান, এমন সুজি করার ক্যাপাসিটি অনুযায়ী আমাদের কাছ থেকে এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনারা যদি ধানের চিটা পালিশ করতে চান, ধানের চিটাও কিন্তু পালিশ হবে। আপনারা দেখুন এখানে জালি রয়েছে, যে জালি ক্যাপাসিটির উপরে নির্ভর করে আপনারা জালিগুলো চেঞ্জ করবেন। যদি গম ময়দা করতে চান জিরো জালি ব্যবহার করতে হবে। এমনকি গরুর খাবার করলে ধানের চিটা পালিশ করা জালি রয়েছে, ধানের চিটা পালিশ করা জালি ব্যবহার করতে পারবেন। আর মোটা জালি রয়েছে যেটা গরুর খাবার করার জন্য। ঠিক এমন ক্যাপাসিটি ব্যবহার করার হ্যামার মেশিনগুলো।